আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহেরীর সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আমি তাহেরীর সাথে আপনি 2 মিনিট টিকবেন না। তাহেরী এত সোজা মানুষ না, তাহেরী এত অশিক্ষিত কেউ না।
প্রিয় দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, ইমানের প্রশ্ন, আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। আমরা অন্য যাই করি না করি, অন্তত ইমান হারা হওয়ার মতো কথা, শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সৃষ্টির আদি থেকে থাকবেন অন্ত পর্যন্ত, কিন্তু দুনিয়ায় আগমনের 40 বছর বয়সে তার নবুয়ত প্রকাশ পায়। জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসছিলেন তখন পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও জানতেন না যে তিনি একজন পয়গম্বর। তাহলে শায়েখ আহমদুল্লাহর কথায় গিয়াসউদ্দিন তাহেরী এত খেপলেন কেন? প্রথমে তাকে 24 ঘন্টার আলটিমেটাম দিলেন, তারপরে 12 ঘন্টার আলটিমেটাম দিলেন, এরপর তার নামে মামলা করলেন, এরপর বাসে বসার জন্য আহ্বান করলেন কেন? যখন দেখলো যে শায়েখ আহমাদুল্লাহ বাসে বসলো না, তখন সে নিজেই মাহফিলে বলতেছে যে বাসে ডাকলাম আসলো না, শায়খ আহমাদুল্লাহ আমার কাছে 2 মিনিটও টিকতে পারবে না। তাহেরিকে মূর্খ মনে করছেন, তাহেরি অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী লোক, অনেক পড়াশোনা করে, এরকম বলতেছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশে অনেক নাস্তিক নামধারী মুসলিম এরা প্রতিনিয়ত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করতেছে, তার পরিবারকে, তার স্ত্রীদের নিয়ে গালিগালাজ করতেছে, কিন্তু এই গিয়াসউদ্দিন তাহেরী তাদের নামে কয়টা মামলা করছে সেটা আমি জানতে চাই। তো শায়েখ আহমদুল্লাহর প্রতি গিয়াসউদ্দিন তাহেরির ক্ষোভ কখন থেকে শুরু হয়? আমি যেটা মনে করি, আপনারা জানেন যে এর আগে গিয়াসউদ্দিন তাহেরী একটা জিকিরে বলেছিল যে আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেছেন হিল হয়ে। তো এই জিকির করার পরে কিন্তু শায়েখ আহমাদুল্লাহ এটার উত্তর দিয়েছিল এবং এই ভিডিওটা ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল এবং এই গিয়াসউদ্দিন তাহেরির কে অনেকে মানে কাফের মুশরিক তওবা করতে বলেছিল, মানে ইমান বিধ্বংসী একটা কথা বলেছে, আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ নাকি হয়ে গেছে। তো এই কথার উত্তর দেওয়ার পর থেকে কিন্তু আমি যেটা মনে করি যে শায়েখ আহমদুল্লাহর প্রতি এই গিয়াসউদ্দিন তাহেরির একটা খুব জমে আছে। তো প্রিয় দর্শক, শায়েখ আহমদুল্লাহ গিয়াসউদ্দিন তাহেরি সম্পর্কে কি বলেছিলেন চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
প্রিয় দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, ইমানের প্রশ্ন, আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। আমরা অন্য যাই করি না করি, অন্তত ইমান হারা হওয়ার মতো কথা, শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। সম্প্রতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন, এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন, বিশ্বাস করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। তার সঙ্গে আর একজন মুশরিকের, একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথামালাগুলোকে বিশ্বাস করেন। কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয়, বড় শিরক হয়, এরকম কথা রয়েছে। এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া। আল্লাহর ধন যদি রাসূলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন, নাউজুবিল্লাহ, তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে, তার বিবরণ তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসে থাকবে। অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই, বরং হুবহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে, স্পষ্টভাবে। সূরা আনআম সহ কোরআন কারীমের দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব। হে রাসূল, আপনি বলে দিন মানুষদেরকে, আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না। দেখুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলে দিন মানুষদেরকে যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে নাই। সুবহানাল্লাহ, কেমন যেন এই গানের খণ্ডনে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। গানের কথামালা সরাসরি এই কোরআনে কারীমের বিপরীত। তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন, এই যে শেষের অংশটা সেটা আরো জঘন্য।
রাসূলের দন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডার যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই নাই, সেখানে খাজার কাছে কোত্থেকে আসবে? আবার খাজার দরবারেতে কেউ ফেরে না খালি হাতে। এই যে কথা বলা হচ্ছে, খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না। খাজা কি কাউকে দেওয়ার কোনো ক্ষমতা আছে? পৃথিবীর কোনো কবর, সেটা যত বড় নেককার মানুষের হোক না কেন, যত বড় ভালো মানুষের হোক না কেন, তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে? কোরআন হাদিস বলে, ইসলাম বলে, সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবীকে বলেছেন, ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে, কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে। কোনো কবর, কোনো মাজার, এখানে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না। প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করে থাকি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন বলার জন্য, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হে আল্লাহ, আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই। তার মানে সাহায্য আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না। সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না, সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, নির্দেশনা দেওয়া হচ্ছে। গানের এই কথামালা এগুলো গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আবৃত্তি করেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসূলের কাছে দায় দায়িত্ব দিয়ে, তার কাছে ধনভাণ্ডার দিয়ে। অথচ আমরা জানি আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ তাআলা চিরঞ্জীব, আল্লাহ তাআলা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউদাব্বিরুল আমর, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, সবকিছু আল্লাহ তাআলার হাতে। সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না। একজন আলেম তো অনেক পরের কথা, একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা।
তো দর্শক, আপনারা শায়েখ আহমদুল্লাহর ভিডিওটা দেখলেন।
তো আজকের এই ভিডিওর শুরুতে যে অংশটা আপনাদের দেখাইছি যে গিয়াসউদ্দিন তাহেরী শায়েখ আহমদুল্লাহকে বলতেছে আমি কি মূর্খ নাকি, আমার সাথে বসলে 2 মিনিটও টিকতে পারবে না,
আমি তাহেরীর সাথে আপনি 2 মিনিট টিকবেন না।
মানে সে অনেক শিক্ষিত, অনেক পড়াশোনা এরকম বলতেছে। তো আমি আমার রিলেটিভ এবং বন্ধুবান্ধব, অনলাইনে বন্ধুবান্ধব অনেককে প্রশ্ন করেছিলাম যে আপনারা কি গিয়াসউদ্দিন তাহেরী থেকে এলেম গ্রহণ করেন নাকি টলের ছলে দেখেন? তো সবাই বলেছে যে আমরা তাহেরির থেকে কোনো এলেম গ্রহণ করি না, তাহেরি কোনো বক্তাই আমরা মনে করি না, ওই টলের জন্য, জিকিরের জন্য আমরা ওকে মানে টলের কারণে সে ভাইরাল হয়েছে এবং বড় বক্তা বনে গেছে। তো প্রিয় দর্শক, সে নিজের জ্ঞানের জাহির করতেছে, অথচ সে মাহফিলে যে বলতেছে যে কি আমি রাসুলকে নিয়ে একটা গজল লিখেছি। কি গজল লিখেছে চলুন আমরা একটু দেখে আসি।
আজকে একটা গজল লিখছি। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন।
দর্শক, আপনারা গজলটা শুনলেন। তো আমরা যেটা জানি যে এটা লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তো তার নাকি খুব জ্ঞানী মানুষ, তো কাজী নজরুল ইসলামের গজলকে কপি করে সে নিজের নামে চালিয়ে দিচ্ছে কেন? তো প্রিয় দর্শক, এদিকে এই গিয়াসউদ্দিন তাহেরী ও শায়েখ আহমদুল্লাহ ইস্যুতে মুফতি আমির হামজা কিছু কথা বলেছেন, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
শায়েখ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার 14 গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না। আপনি আন্দাজে উল্টাপাল্টা চিল্লান। শায়েখ আহমাদুল্লাহ বাংলাদেশের একজন 25 যশা আলেমে দিন, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে, এমনকি অন্য ধর্মের লোকেরাও তাকে পছন্দ করে। কারণ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ঈমান আনার পরে কেউ যদি সৎ আমল করে, ঈমান আনার পরে কোনো মানুষ যদি ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দিতে পারে, সত্যিই তার ঈমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা মহব্বত আল্লাহ তৈরি করে দেয়। এটা শায়েখ আহমদুল্লাহর প্রতি আমরা অবশ্যই তাকে ভালোবাসি কোরআনের জন্যে, কিন্তু ইদানিং কোরআনে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা এই দেশে অবস্থান নিয়েছে, তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে। এই জন্য আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি, শায়েখ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার 14 গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না। আপনি আন্দাজে উল্টাপাল্টা চিল্লান।
দর্শক, আপনারা মুফতি আমির হামজার ভিডিওটা দেখলেন। তো এই ভিডিওর আবার উত্তর দিয়েছে গিয়াসউদ্দিন তাহেরী। তাহেরী বলতেছে যে মুফতি আমির হামজার এখন মাহফিল নেই, মসজিদের মধ্যে অনেকগুলো হেডফোন, বয়া হেডফোন, মাইক্রোফোন লাগিয়ে সে বয়ান করে ইউটিউবে ছেড়ে দেয়, ফেসবুকে ছেড়ে দেয়, ইউটিউব থেকে টাকা কামাই করে মুফতি আমির হামজা। কিন্তু আমি গিয়াসউদ্দিন তাহেরী, আমার কোনো ইউটিউব চ্যানেল নেই, আমার কোনো ফেসবুক পেজ নেই, আমি এক টাকাও ইনকাম করি না। তো চলুন আমরা তাহেরির মুখে সেটা শুনে আসি।
একটা আছে জেলটেল খাইতেছে আমির হামজা, হ্যাঁ হ্যাঁ, অনেক দলিল বলে আছে, অনেক দলিল বলে আছে, কিন্তু দলিল একটাও দিছে না, একটা দলিল দিছে না। একটা এক হইতাছে কি মসজিদের ভিতরে কো আর কি, ওই যে মাহফিল তো নাই, মসজিদ অতলা বোম্বা লাগায়া ওই দেখ কতলা 1 2 3 4 5, ওই দেখে মাঝে সাইডে কতলা, ওই যে ওই দেখ কতলা। একজনের সাথে আমি কথা কই নাই, কাউরে আমি ভাড়াও দেই নাই, এবং আমার কোনো ইউটিউব চ্যানেল, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই, আমার আয়ত্তে কোনো ইউটিউব চ্যানেলই নাই যে আমি ইউটিউব দিয়ে ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি, এক টাকাও আমি ইনকাম করি না। কথা কোন ঠিক কিনা? আমি করি না, আমার গুলো অন্য জনের চালায়। এতলা বুম্বা লাগাই লাগাই ভিডিও বানাই বানাই মসজিদ থেকে ছাইরা দে, তাহেরী বাপের নাম ডালে সারলে তো ভাইরাল, হইলে তো ইউটিউবে দান দাঁড়াও। কথা কোন ঠিক না? আমি এর লাগে কিছু কই না, সোলক দে বাপের নাম ডালে, তাহেরী বাবার নাম লয়ে যদি চলে এমনি না বন্ড কয়, হিয়ানা তো তাহেরী বাপ হই মনে মনে কয়।
তো দর্শক, আপনারা তাহেরির কথাগুলো শুনলেন। তো এই বিতর্কের সমাধান কি? এই বিতর্কের সমাধান কি হতে পারে? তো আমি ছোট্ট মানুষ, একজন মূর্খ মানুষ, আমার কোনো এলেম নেই। আমি যেটা মনে করি যে সমাধান এভাবে হতে পারে যে শায়খ আহমাদুল্লাহ তো প্রত্যেক সপ্তাহে তার পেজে ইউটিউবে প্রশ্ন উত্তর দিয়ে থাকেন, ভিডিও দিয়ে থাকেন। তো ওই ভিডিওর এক অংশে যদি শায়খ আহমাদুল্লাহ সাহেব বলতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের বিষয়ে আমি যে বয়ানটা করেছিলাম সেখানে হয়তো শব্দ চয়নও কিছু ভুল হয়েছে, আমি এই ভুলের কারণে দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। তো শায়খ আহমাদুল্লাহ যদি এই কথাটা বলতো তাহলে মনে হয় বিতর্কটা থেমে যেত, এবং এই কথা বলাতে শায়েখ আহমদুল্লাহর শান মান মর্যাদা কিছুই কমতো না, বরঞ্চ বেড়ে যেত। আমি মানে ছোট্ট মানুষ, আমি মূর্খ মানুষ হিসাবে আমার জ্ঞান এটাই ধরেছে, এটা যদি করতো তাহলে মনে হয় এই বিতর্কটা থেমে যেত। দর্শক, অপরদিকে যদি এই বিতর্ক চলমান থাকে, এরকম যদি মামলা হামলা চলতে থাকে, তাহলে কিন্তু সামনের দিন ভয়ঙ্কর হতে যাচ্ছে। সেটা কি আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি, তাকে কিন্তু দেশ ছাড়তে হয়েছে। এরপর মুফতি কাজী ইব্রাহিম, তাকেও কিন্তু দেশ ছাড়তে হয়েছে, মানে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এক কথায়। তো এইভাবে যদি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে যদি এরকম আসে, মামলা হামলা আসে, তাহলে দেখা যাচ্ছে যে শায়েখ আহমদুল্লাহকেও আল্লাহ না করুক, তাকেও হয়তো দেশ থেকে চলে যেতে বাধ্য করা হতে পারে। কারণ তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে অনেক সামাজিক কাজ করতেছে, যেটা অনেকের চোখেই দেখতে খারাপ লাগতেছে। এই কারণে হয়তো অনেকে পিছন থেকে লাগিয়েও দিতে পারে, বলা যায় না। তো আমরা আশা করছি এই বিতর্কের দ্রুত সমাধান হবে ইনশাল্লাহ। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।